শোনেন ওবাদুল কাদেরের বক্তব্য বিসমিল্লাহ রহমান রহিম এই সংগঠনে আপনারা জানেন এই সরকারের আমলে উন্নয়নের ধারা যাচ্ছে এটা আপনারা জানেন আপনাদের মাধ্যমে জানতে চাই প্রথমে পুরুষ কুকুর মহিলা কুকুর কিভাবে কথা বলে আমি ব্যাখ্যা ভেঙ্গে দিচ্ছি তার মানে এই পুরুষ কুকুর মহিলা কুকুর বলতেছে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি এখন মহিলা কুকুর কি কে শোনেন উনি বলতেছে আই হে টু আমি তোমাক ঘিনে করি তখন এই কথা কর পরে পুরুষ কুকুর যায় আর খালি কয় তুমি বিশ্বাস করো আমি তোমার মন প্রাণ টানতে ভালোবাসি কিন্তু তা বিশ্বাস করো না তখন মহিলা কুকুর যায় আর কয় তার মানে তুই থেকে সর যখন সারবেন না পারে তখন এমন একটা কথা বলে তার মানে কাতি মাস আমার সিট বুক হয়ে গেছে তুমি অন্য চেষ্টা করো সদীমণ্ডলী এক জাতীয় কুকুর আছে হোটেলে হোটেলে বেশি থাকে আমার মেম্বার ভাইয়ের কাছে থাকে কি না তা জানি না ওনারও হোটেল আছে মনে হয় থাকতে পারে এই ওই কুকুরটা নের পেটা মানে একবারে ওটি না এখন এই কুকুরে মারতেছে হ্যাঁ আন শক্তিশালী আছে নাকি নারভেটে আছে আমি তো জানি না তা যাই হোক এখন এই কুকুরটা বলতেছে ছায়া ছায়া এখন কুত্তর ঘুমের ঠেকতে তার মানে বুঝাতেছে যে আমার ঘরে ডিস্টার্ব করো না কিন্তু আমরা তো তা তা বুঝি না ও কি গরুর মতন ধরছে বাড়ি কি সদীমন্ডলী এবার আমি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে বিশ্ব রোডের গাড়ি এবং সিঙ্গেল রোডের গাড়ি কোন গাড়ি কিভাবে যায় দেখেন প্রথমে চালাম আমি ইন্ডিয়ান মোটর মোটরসাইকেল চলে গেলাম রানিহাট সদীমন্ডলী এবার আমি দেখাবো প্রাইভেট কার মানে এই গাড়িটা আর শব্দ কম তাই মন্ডলী এবার আমি দেখাবো যে গাড়ি টুটে আমার এই নোক গেছে মানে সিএনজি এমন ভাবে চলে বা হ্যাঁ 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 যখন সারে তখন আজরাইল কয় আল্লাহ কোন দিয়ে যাননি কম যা নেই লাস্টে যায় এক বিশ মেরে দেয় ঠেকা না গাড়ি গাড়ি ঠেকে আছে ঠাস করে মেরে দিছে আমার কোনো খান্দি লাগে না হাতের ভিতরে ঠাটার কথা তো সুদিমণ্ডালি সেই সিএনজি গাড়ি এবার চালাবো রানিহাটের ঢড়ঢড়ি মুরটিন সেই হর্নটা তাও ফাটা এই যে রানীহঁট ড্রাইভার এজেন্সি দেখে ঘড়ির টাইম তো ওভার হয়ে গেল প্যাসেঞ্জার তো নাই গাড়ি স্ট্যাপ দিতে চ কে চক চং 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 চক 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 চং চক চং চক চক চম চমভার এন ফাইট এ শেষ স্রৌতি মণ্ডলী এবার আমি চালাবো বেবি ট্যাক্সি আমি যখন এই হাত আলোক করব তখন জোরে তালি মারবেন তালি না মারলে কিন্তু মরে যাবেন আন কবি মরার কথা কইরونو না বেবি ট্যাক্সি বেবির ট্যাক্সির বাই মার কিক মারা হ্যান্ডেল আছে না এবাগরা মারা যায় কেমন লাগছে আগে মরি আগে ভালো সারাবেনি